আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু মাথায় খুব চাপ, কখন আমি বের হব। তো এর মধ্যে ফ্রিজ থেকে স্টোর করা রুটি বের করে নিচ্ছি এবং ছেঁকে নিচ্ছি, কারণ hospital এ সিরিয়াল দেওয়া হয়ে গিয়েছে। তৌফিকের গলা ব্যথা, ঠান্ডা, ওকে hospital এ নিয়ে যেতে হবে। আমার মাথায় আসলে কিছুই কাজ করছিল না। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি রুটি ছেঁকে নিচ্ছিলাম আর ডিম ভাজি করে নিয়েছিলাম। তো সকালবেলা বাবু এখনও ঘুম থেকে উঠেনি, আমি নিজেই হচ্ছে রান্নাঘরে আসছি, খালাকে বলছি খালা আমার সময় নেই, এটা একটু করে দেন। পরে খালা আমাকে বেগুনগুলো গোল গোল করে কেটে দিয়েছে, বেগুন ভাজি করব। তো আমি চিন্তা করলাম বের হওয়ার আগে সময় পাই কি না, তো একটু হলুদ আর লবণ মাখিয়ে রাখি, কারণ হলুদ আর লবণ মাখিয়ে রাখলে তেলটা কম টানে। এরপরে বাবুকে কোনো রকম পাউরুটি আর ডিম অল্প খেয়েছিল, আমি ওকে নিয়ে বের হয়ে চলে গিয়েছি ENT hospital, শিশু hospital এর অপোজিটে। তো যেখানে ও ডক্টর আগে থেকেই ওকে দেখছিল, তো তাকেই দেখালাম, নিয়ে গেলাম। ফলো আপে তো যেতে পারিনি পরিস্থিতির কারণে, তো আজকে গিয়েছিলাম। ডক্টর দেখেছে ওর প্রচুর ঠান্ডা কাশি হয়েছে, অনেক ঠান্ডা লেগে গিয়েছে, কারণ এই বন্ধের মধ্যে সে অফ ডেগুলোর মধ্যে ছাদে প্রচুর দৌড়াদৌড়ি করেছিল, প্রচুর ঘাম হয়েছিল এবং সে খেলেই কিন্তু এসির মধ্যে ঢুকে পড়তো, সেই জন্যই নাকি তার এত বড় সমস্যাটা হয়েছে। ডক্টর বলল সবসময় রুম টেম্পারেচারে ওকে রাখবেন, ঘরের ভিতরেই খেলুক, আর বাহিরে খেলাধুলা করলে সাথে সাথে এসিতে দিবেন না, একটু নর্মাল হলে পরে তারপরে তাকে ঘরে ঢুকাবেন। যাক, ওষুধপত্র দিল, ড্রপ দিল, সব কিছু নিয়ে। আর শিশু hospital বলুক আর ENT hospital বলুক, বাবু ওখান থেকে কোনো না কোনো খাবার কিনে নিয়ে আসবে। তো সেখান থেকেও অনেকগুলো বিস্কিট, চকলেট এগুলো নিয়ে এসেছে তার ভাই বোনদের জন্য। আমি এসে একটু রেস্ট নিয়ে রান্নাঘরে ঢুকে গিয়েছি। মেয়ে ভাত আর ডাল রান্না করেছিল, পরে বললাম তুমি যাও, এবার বাকিটা আমি করি। তো আমি বেগুন ভাজি করব, যে বেগুনগুলো রেখে গিয়েছিলাম। দেখেন ভিউয়ার্স, অল্প একটু তেল দিয়েছিলাম, কিন্তু বেগুনগুলো খুব সুন্দর সফট হয়ে গিয়েছে, একদম তুলতুলে। আমি আবার বাইরে দিয়ে দিয়ে দেখছিলাম যে কতটুকু পারফেক্ট হয়েছে। আসলে প্রায় 2-3 ঘন্টা রেস্টে তো ছিলই, সেই জন্যই মনে হচ্ছে অল্প তেলে খুব সুন্দর ফ্রাই হয়ে গিয়েছে। আসলে আমার প্ল্যানিং ছিল অন্যরকম, আমি বেগুনের অমলেট করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু বাহির থেকে এসেছে আজকে আর আমার মাথায় কাজই করছিল না যে আমি একটা নতুন ইউনিক কোনো রেসিপি আপনাদের সাথে দেখাবো। সচরাচর তো আমরা বেগুন ভর্তা খাই, তো চেষ্টা করতে চেয়েছিলাম কিন্তু আর করিনি, কারণ মুডটাও ভালো না। বাহির থেকে এসেই আবার রান্না করতে হয়েছে।
মেয়ে যদি পরীক্ষা না থাকতো তাহলে কিন্তু আমি ওকে রান্না করতেই দেই, নিজে এত টেনশন নেই না। তো যেহেতু ওর পরীক্ষার সামনে একটু পড়তে হয় তাই ওকে আমি চাপটা কমই দিই, যে ভাত আর ডালটুকুই বসাও, আর একদম যদি আমি না পারি তাহলে হচ্ছে ও রান্না করে। এই পাশের চুলায় এখন আমি একটু শাক রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। তেল আগেই দিয়ে দিয়েছি, জাস্ট এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলা দিয়েই আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তো সেদিন অনেকগুলো পুঁই শাক আমার জামাইয়ের যে ফ্রেন্ড ভাইয়া পাঠিয়েছিল, তো সেগুলো অর্ধেক ভাজি করেছিলাম আর অর্ধেকটা হচ্ছে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার সাথে এতক্ষণ পর্যন্ত কে কে আছেন আমি জানি না, আমার নতুন আপুরা কিংবা আমার পুরাতন আপুরা যে যে দেখছেন ভিডিওটা দেখার শুরুতে একটা সুন্দর করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে পৌঁছে যায়, তাই দয়া করে একটা লাইক দিবেন, আরও 10 জনের কাছে পৌঁছে যাওয়ার জন্য সহায়তা করবেন। এই পর্যায়ে আমি কিন্তু মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে চিংড়ি মাছ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আসলে আমাদের সবার রান্নাই কিন্তু একই রকম, জাস্ট হচ্ছে এক এক রকম করে আমরা রান্না করি আর হাত অনুযায়ী স্বাদটা একটু আলাদা হয়, এই আর কি। মশলাগুলো ভালো মতো কষিয়ে পানি দিয়ে তারপরে শাক দিয়ে দিব। অপর পাশে আমার বেগুন কিন্তু ভাজা হচ্ছে, আর এই পাশে আমি তরকারিটা তৈরি করে নিচ্ছি আর আপনাদের সাথে একটা ভিডিও তৈরি করে নিচ্ছি। আপুরা আমার ওয়াচ টাইমের অবস্থা ভালো না, আপনারা কিন্তু ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করলে কিন্তু একটু ওয়াচটা বাড়ে। হ্যাঁ, তো আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওতে আর কী কী ইমপ্রুভমেন্ট দরকার, কী কী করলে ভিডিওটা সুন্দর হবে এবং কিভাবে সাজালে ভালো লাগবে, প্রচুর ভিউজ আসবে সেই জন্য। কারণ এখন কিন্তু শেষ মোমেন্টে আছি, আর কয়দিন পরে আমার মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমি অতটা বেশি অ্যাক্টিভ হতে পারবো না, জানি না কি হয়। তো আপনারা অবশ্যই সহায়তা করবেন, সাপোর্ট করবেন। নতুন ভাইয়ারা আপুরা যারা আছেন তারা যুক্ত হয়েছেন, ফুল ওয়াচ করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কমিউনিটিতে গিয়ে যে আপনারা নতুন অ্যাড হয়েছেন, আমি সময় সুযোগ করে চলে আসব। তৌফিকের কিন্তু জ্বর আসে সন্ধ্যার দিকে, রাতে রাতে, তো আমার কেন জানি একটু ডাউট হচ্ছিল। এই ফাঁকে কিন্তু আমার শাক দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমি শাক দিয়ে দিয়েছি। আর তৌফিকের কথা বলতেছিলাম যে ওর আসলে জ্বরটা বারবার আসতেছে যাচ্ছে আসতেছে, গায়ে গায়ে জ্বর থাকে। তো আমি এখনও টেনশন ফ্রি না। তো রাতের বেলায় আমি আবার ডক্টরের কাছে যাব, শিশু hospital এর ডক্টর যাকে আমি রেগুলার দেখাই, তৌফিককে দেখে, প্রায় ওনার সাথে সম্পর্ক 14-15 বছরের ডক্টরটা শিশু hospital এর। তো যাই হোক, আমি এখন রান্না করছি আর মাথার মধ্যে একটু চাপ যে কি করব কি করব, ওকে কি ঠিক জায়গায় নিতে পেরেছি কিংবা ওর চিকিৎসা কি ঠিকমতো হচ্ছে।
এই আর কি। এখন বেগুন ভর্তার কাছে চলে আসলাম, একটু বেগুন ভর্তা করে নিচ্ছি। আমার বেগুনগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেগুনটাকে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে একদম মেখে নেব। আসলে আমি যে আজকে বাইরে গিয়েছিলাম, আমার ভেতরটা খুব বেশি ভয় কাজ করছিল, এত বেশি ভয় কাজ করছিল, মনে হচ্ছিলো এখন মনে হয় কেউ গুলি করে দিবে, কিংবা এখনই মনে হয় আমি ধাওয়া খাবো, কিংবা কোনো সমস্যা হয়ে যাবে। ভিতরে ভিতরে খুব ভয়। আর সূরা পড়তে পড়তে গিয়েছিলাম, কিভাবে যে মানুষ আসলে পথে নামে, রাস্তায় নামে, আমি আসলে এই ভয়ই চিন্তা করতে পারছি না। আমার যেখানে এতটা ভয় ভীতি হচ্ছে, আর যে সমস্ত আপু ভাইয়ারা রাস্তায় আছে, জীবিকার জন্য যারা রাস্তায় আছে, যারা সংগ্রাম করছে, তারা কিভাবে আছে, কতটা ঝুঁকি কিংবা কতটা জীবনটাকে তুচ্ছ করে ওরা রাস্তায় নামেছে। আমি এতটুক জাস্ট শ্যামলী থেকে শিশু hospital ENT পর্যন্ত যেতেই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আর শুধু টেনশন করতেছিলাম। আমার বেশি সময় লাগেনি, অল্প সময় আমরা চলে এসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালে হচ্ছে একটু রচা খেয়েছিলাম আর ডিম পাকোড়া করেছি। ডিম পাকোড়াটা হচ্ছে একটা কমন খাবার আমার বাসায়, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে ডিম পাকোড়াটা, অন্য কোনো পাকোড়া না খেলেও এটা খায়। তো সন্ধ্যায় চলে গিয়েছিলাম ক্যাম্পের বাজার, আমার যে ডক্টর উনি পপুলারে বসে, তো চলে এসেছে বাসায়, মানে ওনার চেম্বারে। তো আমি সেখানে গিয়ে ওনাকে আবার ডক্টরটা দেখিয়ে আসলাম বাবুকে। আর আসার পথে আমি হচ্ছে নেমেছিলাম RFL-এ, তো সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। আরেকটা ছাতা কিনেছি, যে একটা ছাতা আমার চলে গিয়েছিল সিএনজিতে, তো নতুন আরেকটা ছাতা কিনে নিয়ে আসলাম, সেম, যেন আমার হাজব্যান্ড না বুঝতে পারে। বড় ছেলে একটা বল চাইলো, তাকে একটা বল কিনে দিলাম। ছোট ছেলে একটা টেনিস বল, আর টুকটাক জিনিসপত্র কিনেছি। তৌফিকের কিছু মেডিসিন লাগলো, সেগুলোও কিনেছি। মোটামুটি ওর জন্যই কেনাকাটা, আর ওর জন্যই বাহিরে যাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার সাথে কে কে এখন পর্যন্ত আছেন কিংবা আমাকে ফুল সাপোর্ট যে যে আপুরা করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। তো এই ছিল টুকটাক কেনাকাটা। বিপদের তো আর হাত পা থাকে না, কখন কি হয়। তারপরও অনেক ওষুধপত্র কিনে সব কিছু নিয়ে বাসায় চলে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার তৌফিকের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।